দর্শক, Feni Media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি ফেনীর ফুলগাজী বক্স মাহমুদ ইউনিয়নের উত্তর খাজুরিয়া গ্রামে। এই গ্রামের একজন সফল খামারি মোহাম্মদ ইব্রাহিম। তিনি সৌদি ফেরত প্রবাসী। প্রবাস থেকে এসে ঢাকাতে শুরু করেন মুদি দোকানের ব্যবসা। সেখানে ব্যবসায় মনস্থির করতে না পেরে চলে আসেন গ্রামের বাড়ি খাজুরিয়াতে। দুই হাজার একুশ সালে তিনি ষাটটি গরু লালন পালন করেন। এর পরের বছর সাঁইত্রিশটি গরু দিয়ে শুরু করেন মদিনা এগ্রো নামে একটি খামার। বর্তমানে তার খামারে শাহিওয়াল নেপালি ষাঁড়, পাকড়া শাহিওয়াল, সাদা বোল্ডার, ফ্রিজিয়ান দেশি ষাঁড়সহ প্রায় একশো আশিটি গরু রয়েছে।
এই ঈদুল আজহায় এখানকার কোরবানির পশুর জন্য তারা আসলে সেগুলোকে তৈরি করছে, মোটা তাজা করছে। আমরা দেখতে পাচ্ছি
আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে গরুগুলো মোটা তাজা করছেন তিনি। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নানা প্রজাতির গরু সংগ্রহ করেন তিনি।
এই গরু যেটি রয়েছে সেটি আসলে খুব দুষ্ট বলে আসলে এখানকার খামারে যারা পরিচর্যা করেন তারা বলছে।
এসব গরুকে তিনি কাঁচা ঘাস, সাইলেজ, শুকনো খড়, ভুসি, আলু, মিষ্টি কুমড়া খাওয়ান। দর্শক, আমরা এখন কথা বলবো মদিনা এগ্রো ফার্মের ম্যানেজার মাহমুদুল হাসান সাব্বিরের সাথে।
আজকে আমরা মদিনা এগ্রোর পক্ষ থেকে বিভিন্ন জাতের দেশি বিদেশি জাতের গরু নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমাদের অন্যতম আকর্ষণের মধ্যে রয়েছে হাসা ব্রিডের মধ্যে একটা ষাঁড় গরু। এটা মোটামুটি আমাদের খামারের সৌন্দর্যের মধ্যে অন্যতম এটা একটা। তারপরে আমাদের মধ্যে আমাদের কাছে কালেকশানে এবার রয়েছে নেপালি, কালো জাতের নেপালি নেপালি ষাঁড়। এটাও অনেক সুন্দর, পিওর পিওর ব্ল্যাক। এটা এটা লাইভ ওয়েট মোটামুটি পাঁচশো প্লাস, পাঁচশো পাঁচশো প্লাস আছে এটা লাইভ ওয়েট। তারপরে আমাদের কাছে আরও বিভিন্ন জাতের মধ্যে এটা একটা অন্যতম হচ্ছে পাকড়া সাইওয়াল, যেটা খুবই রেয়ার বাংলাদেশে। আসলে এই গরুগুলো খুব খুব রেয়ার। এটাও সুন্দর, মোটামুটি প্রাপ্তবয়স্ক সবগুলাই গরু আমরা এবছর রাখার চেষ্টা করেছি। আর আমাদের মদিনা এগ্রোর এবার বিশেষ আকর্ষণ আমাদের এই যে কালোমানিক, এটার লাইভ ওয়েট আছে আপনার সাতশো প্লাস, সাতশো প্লাস লাইভ ওয়েট আছে। আর খুবই একটা ভদ্র গরু। আসলে গরু বড় হওয়া সত্ত্বেও অনেক শান্তশিষ্ট একটা গরু। এটা আমাদের খামারের সবচেয়ে এবারের বড় গরু। সুস্থ সবল আসলে গরু যদি আপনারা নিতে চান তাহলে আমাদের মদিনা এগ্রোতে আসতে পারেন। যাদের বড় গরু লাগবে আপনার ছয়শো কেজি সাতশো কেজি লাইভ ওয়েটের, সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। ষাঁড় গরু বলেন, আবাল গরু বলেন, বিভিন্ন জাতের গরু। আর আমাদের কাছে আরও রয়েছে সাইওয়াল, দেশি সাইওয়াল জাতের ষাঁড় গরু। এগুলো হচ্ছে দেশি সাইওয়াল ষাঁড় গরু। গরুটা খুব রাগী। এই যে এটা হচ্ছে আমাদের সাইওয়াল। আর আমাদের কাছে আবার বোল্ডারের ষাঁড় গরু রয়েছে, যেগুলো এক একজনে এক একভাবে বলে, কেউ উলবাড়ি ষাঁড় বলে, কেউ বোল্ডার ষাঁড় বলে। হাইটের দিক থেকে মার্শাল্লাহ অনেক অনেক ভালো। আর বডি বডি অনেক সুন্দর এই গরুটার। আসলে আমি মুখে বললে নয়, আপনারা দেখলে বুঝতে পারবেন গরুগুলো আসলে কত সুন্দর, বা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন এগুলা কত চঞ্চল প্রকৃতির।
যে আমাদের কাছে আরও রয়েছে আপনার ইন্ডিয়ান বলদ গরু, এই যে বিভিন্ন ধরনের বলদ গরু রয়েছে, সাদা বোল্ডার রয়েছে। আবার এই মোটামুটি এগুলার লাইভ ওয়েট হচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো লাইভ ওয়েট। আর লাল গরু, এটা হচ্ছে লাল লাল বলদ, এটারও পাঁচশোর উপরে লাইভ ওয়েট আছে। এটা আমরা আসলে লাইভ ওয়েটের মাধ্যমে বিক্রি করা বা ঠিকার মাধ্যমে বিক্রি করা, যে যেভাবে কমফোর্টেবল ফিল করে ওইভাবে কাস্টমারের কথা বিবেচনা করে আমরা ওইভাবে সেল করার চেষ্টা করি। আর আমাদের যেগুলো ছোট গরু আমরা পাঁচশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে সেল করা হয়। আর যেগুলো চারশোর উপরে আছে ওগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাঁচশো পাঁচশো কেজি লাইভ ওয়েটের উপরে যেগুলো, এগুলো আসলে লাইভ ওয়েটে আমাদেরও পোষাবে না, এগুলা ঠিকাই নিতে হবে যে বড় গরুগুলো রয়েছে। আসলে আমরা আমাদের খামারে আসলে দেখলে বুঝতে পারবেন আমাদের এবার মোটামুটি দুশো গরুর কালেকশন রয়েছে। তার মধ্যে মোটামুটি অনেকে আসতেছে, বুকিং দিয়ে যাচ্ছে, পছন্দ করে গরু খামারে পরিবার পরিজন নিয়ে আমাদের খামারে আসার সুযোগ সুব্যবস্থাও রয়েছে। আপনি ইচ্ছা করলে
আপনার এখানে সর্বনিম্ন কত কেজি ওজন আছে, সর্বোচ্চ কত কেজি ওজন আছে?
আমাদের দুইশো থেকে সাতশো সাড়ে সাতশো পর্যন্ত লাইভ ওয়েট আছে আমাদের খামারে। এবার এবারে কালেকশন রাখার চেষ্টা করেছি। আর তার মধ্যে ছোট গরু অল্প রাখার চেষ্টা করেছি বলতে আমাদের আসলে লোকালি ভিত্তিক কিছু চাহিদা আছে, তো ওনাদের কথা বিবেচনা করে আমরা ছোট গরু রাখার চেষ্টা করেছি। ছোট গরুর মধ্যে ম্যাক্সিমাম আমাদের বুকিং অলরেডি হয়ে গেছে। আর বড় গরুও আছে, মাঝারি টাইপের গরু আছে, এখনও মোটামুটি প্রায় দেড়শোর উপরে আমাদের সেল করার বাকি আছে।
এখন যারা নতুন কাস্টমার আসবে তাদের জন্য আপনাদের কি বার্তা?
আসলে সুস্থ সবল গরু যদি পেতে চান অবশ্যই খামার থেকে দেখে শুনে আপনি নিয়ে যেতে পারবেন। এই এটা হচ্ছে আমাদের বার্তা। আপনি বাজারে গেলেন সুস্থ গরু কিনা সেটা আসলে দেখা যাচাই করার কোনো অপশানে নেই। আমাদের খামারে আসলে আপনি যে কোনো সময় আপনি সকালে আসেন বিকালে আসেন, চব্বিশ ঘন্টা আমাদের খামার খোলা আছে, আপনি দেখে শুনে গরুটা নিয়ে যেতে পারবেন। আপনার পছন্দের গরু আপনি একশোটার মধ্যে একটা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। কিন্তু বাজারে গেলে আপনার ওই সুযোগ থাকবে না, কারণ বাজারে গেলে দেখা যায় আপনি ইচ্ছা করলে পরিবার নিয়ে যেতে পারবেন না, দেখা যায় যে বিভিন্ন ব্রোকারের মাধ্যমে আপনাকে নিতে হবে। কিন্তু আমাদের এখানে আপনি পরিবার নিয়ে শান্তশিষ্টভাবে আসি, ঘুরে ঘুরে ফিরে আমাদের এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, সেই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে।
আমাদের এখানে যাতায়াতের ব্যবস্থাটা কেমন যদি বলেন?
আসলে আমাদের এখানে এটা হচ্ছে ফেনী জেলা, ফুলগাজী উপজেলা, আমজাদার ইউনিয়ন, বক্স মাহমুদ বাজার সংলগ্ন উত্তর খাজুরিয়া মদিনা এগ্রো। আসলে আমাদের বক্স মাহমুদ বাজার পর্যন্ত আসলে আমরা নিজেরাই যাই নিয়ে আসবো।
কেউ যদি ফেনী থেকে বা ঢাকা চিটাগং থেকে আসতে হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে আসবে?
ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই আগে ফেনীতে আসতে হবে। ফেনী আসার পরে ফেনী থেকে আপনার ফুলগাজী দিয়েও আসা যায়, ছাগলনাইয়া থেকেও আসা যায়। ফুলগাজী আসলে আমাদের জন্য একটু বেশি সুবিধা, ফুলগাজী উপজেলা হয়ে বক্স মাহমুদ আসতে হবে, বক্স মাহমুদ থেকে উত্তর খাজুরিয়া মদিনা এগ্রো বলে সবাই আসলে চিনা চিনাই দিবে।
গরু এখন কিচ্ছে মানুষের গেছে।
অন তো নেই, অন গরু দোকান তো।